নমস্কার বন্ধুরা, welcome back to my channel with a new video. সকালটা কি সুন্দর তাই না, মেঘলা আকাশ দিয়ে। সবার শপিং হলো, আমার তো অল্প অল্প হয়েছে, পুজো তো চলেই এলো বলো। আর সাথে আজকে রয়েছে গরম গরম লুচি। Morning everyone, welcome back to my channel with a new video. আজকে সারাদিন কী কী খাবো সেইটা দিয়ে আজকে শুরু করছি ভিডিও। একটা সুন্দর ছোট্ট একটা গান শুনলাম তোমাদেরকে, জানি না কেমন হয়েছে বললো, ভাঙা গলায় গান গাইলাম, অলরেডি গলা বসে গেছে, এত ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে। ফুলকো ফুলকো লুচি দেখে সবার জিভে জল চলে আসছে বলে, আমারও চলে এসেছে। আজকে ভাইকে বলেছিলাম একটু লুচি আর ছোলার ডাল করে খাওয়াবো, তো আমার ভাই তো নাছোড়বান্দা করে, তো যখন তুমি বলেছো মানে তোমাকে করে দিতেই হবে। তো ওই হয়ে গেল লুচি ছোলার ডাল খাওয়া। দুপুরবেলায় খেয়েছিলাম একটু নবরত্ন ডাল, এর মধ্যে কাজু কিশমিশ, প্রচুর ভেজিস ছিল, বিন, গাজর, ফুলকপি, তারপর হচ্ছে পনির, এই দিয়ে নিলাম একটুখানি। আর তারপরে হচ্ছে যেহেতু আমি কিশমিশ খাই না তাই ভাইকে তুলে দিলাম। তারপর একটু লেবু চটকে, ওফ অসাধারণ, জাস্ট মানে জিভে জল চলে আসছিল। আর তারপরে মেনুতে ছিল হচ্ছে দই কাতলা, ওফ তেল ভরা দই কাতলা, দেখো কার না জিভে জল চলে আসে বলে, আমার তো ভীষণই পছন্দ এরকম তেলওয়ালা দই কাতলা। অ্যাকচুয়ালি আমি দই কাতলা, কাতলা কালিয়া বা কাতলা কষার থেকে আমি দই কাতলাটা একটু বেশি ভালো খাই, কেন জানি না। তো আমি সেরকম ঝোল টোল নিইনি, নর্মাল একটু দই মানে কাতলা মাছটা নিয়েছি, আর তার গায়ে যা একটু গ্রেভি ছিল ওইটা, এই দিয়ে মোটামুটি দই কাতলাটা সেরে ফেললাম। মানে আমার অসাধারণ লাগে, কি বলবো, আমার এক পিসে মোটামুটি হয় না। আর এই দই কাতলাটা আমার বাবা খুব ভালো রান্না করে, বিশ্বাস করবে না, মাছটার ভিতরে খুব ভালোভাবে মশলা ঢুকে গেছে। এটা রেসিপি তোমরা আমার চ্যানেলে মানে পেজে পেয়ে যাবে। তো এরপরে নিয়ে নিয়েছিলাম চিতল মাছের মুইঠা। এইটা তো অসাধারণ, যে কোনো বাঙালির এই অথেন্টিক এই রান্নাটা সবারই খুব ভালো লাগে। মানে জন্মদিন হোক, জামাই ষষ্ঠী হোক বা আইবুড়ো ভাত বা বিয়ে, যে কোনো কিছুতে এটা আমি দেখি মেনলি এই চিতল মাছের মুইঠাটা মুঠো মুঠো করে করে, বাট আমার বাবা একটু অন্যরকম করে করে, কিন্তু টেস্ট কিন্তু জাস্ট ওয়াও। এই রেসিপিটাও তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে বা ফেসবুক পেজে। আর এরপরে রয়েছে বাঙালির সব থেকে প্রিয় মাটন কারি, মানে হচ্ছে খাসির মাংসের পাতলা ঝোল আলু দিয়ে। ওফ দিল গার্ডেন গার্ডেন হয়ে গিয়া তাই না। আমি ফার্স্টে নিয়ে নিলাম নাল্লির পিস আর একটা ছোট্ট একটা পাঁজরের পিস নিয়েছি। আমার নাল্লি না হলে না কেমন যেন এটা যে শুরু করে এরকমভাবে একটা টান দেয় না, ও দারুণ লাগে ওই টানটা দিতে। আমাদের আলু আর একটু ঝোল নিয়েছি। আমি যেহেতু একটা নাল্লি রেখেছি, ভাইয়ের জন্য তো রাখতে হবে, নইলে এটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দেবে, তাই জন্য আমি দু পিসই নাল্লি রেখেছিলাম জানো বন্ধুরা। আমি যেটা নেবো আমার ভাই সেটা আমার থেকে কেড়ে কুড়ে ঠিক নিয়েই নেবে। আর একটু লেবুর রস, ও মানে সান মানে আজকের দুপুরটা, আজকে সানডে না হলেও সান মানে দুপুরটা পুরো জমে ক্ষীর, মানে জাস্ট ওয়াও মার্কা ছিল আজকের খাওয়া দাওয়াটা। তো সবকটা রেসিপি তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। বিকেলবেলা একটু চানাচুর মাখিয়ে খেয়েছিলাম, এর মধ্যে দিয়েছিলাম লঙ্কা, টমেটো, শসা ছিল না তাই দিইনি, পেঁয়াজ দিয়েছিলাম, লেবুর রস দিয়েছিলাম, আর বিট লবণ দিয়ে ভালো করে মাখিয়ে জাস্ট অফ। মানে এটা বাইরে না অনেক টাকা নিয়ে নেয়, তাই একটুখানি চানাচুর ছিল, ভাবলাম একটু মাখিয়েই খাই। আর তারপরে নিয়েছিলাম একটু মুড়ি মাখা, আর তারপরে ছিল পেঁয়াজি, পেঁয়াজিটা একটু হালকা পুড়ে পড়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি সারাদিনই খেতে থাকি, জানি না কেন, তার মানে ফুলেও যাচ্ছি। খাচ্ছি মানে এমন না যে আমি রোগা মোটা হচ্ছি না, কিন্তু মোটা আমি হচ্ছি। আর সবশেষে ছিল মিষ্টি মুখ করার জন্য একটা আইসক্রিম। চলো বাই।